আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকে নিয়ে এসেছি বর্ষার দিনে জমে যাওয়া সম্পূর্ণভাবে শোল মাছের নুনে ঝালে রগরগে দারুণ একটা রেসিপি। তো চলুন এখন ভিডিওটা শুরু করি।
জীবন যুদ্ধে আবারও জয়ী হলো নীলাঞ্জনা। যে মুহূর্তে নীলাঞ্জনার লেবার পেন শুরু হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনাকে যখন ডক্টর থেকে নার্স পর্যন্ত সবাই চেষ্টা করতে থাকে, তখনই মাঝপথে নীলাঞ্জনা হাঁপ ছেড়ে দেয় আর বলতে থাকে, ডক্টর আমি আর পাচ্ছি না, আমাকে কোনো মতেই আর আপনি প্রসব যন্ত্রণার ব্যথা দিতে বলবেন না, দোহাই লাগে আপনার, আমি আর এটা পারবো না। তখনই ডক্টর বলতে থাকে, নীলাঞ্জনা এই মাঝপথে তুমি এইভাবে হাল ছেড়ে দিলে হবে? আর তুমি এটা খুব ভালো করেই তো জানো যে এটাতে তোমার সন্তানের ক্ষতি হতে পারে, আর তোমার সন্তানকে ডেলিভারি করাতে কতটা রিস্কি সেটাও তুমি ভালো করে জানো। আর বাড়ির লোককে আমরা বলেই দিয়েছি যে তোমার সন্তানকে বাঁচানো যাবে না, তা সত্ত্বেও আমরা যখন একটা সুযোগ পেয়েছি তাহলে আমরা একটাবার চেষ্টা করেই দেখি না তোমার সন্তানকে যাতে এই পৃথিবীতে সুস্থ সবলভাবে নিয়ে আসতে পারি। এই সুযোগটা কেন আমরা হাতছাড়া করব? একটু তুমি যদি আমাদের সঙ্গে সহযোগিতা করো তাহলে এটাতে আমরা উত্তীর্ণ হতে পারি। আর তুমি তো খুব ভালো করেই জানো যে তোমার এই সন্তানটা প্রিমেচিওর বেবি, তাই ওর একটু বের হতে সময় লাগবে নীলাঞ্জনা, আর এইভাবে মাঝপথে হাল ছেড়ে দিলে হবে না। এই মুহূর্তে তুমি ভাবো না, তোমার সামনে একটা জীবন যুদ্ধ, বড় যুদ্ধ চলে এসেছে, আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। তখনই নীলাঞ্জনা ভাবতে থাকে আর বলতে থাকে যে এই আমার জায়গায় যদি রায় দিদি ভাই থাকতো না তাহলে হয়তো তার দ্বারা সম্ভব হতো, যেহেতু আমি আছি না, আমি এই কাজটা পারবো না। এই কথা বলে নীলাঞ্জনা অজ্ঞান হয়ে পড়ে। তখনই ডক্টররা আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে আর বলতে থাকে, ও মাই গড, এখানে পেশেন্ট তো একেবারে অচেতন হয়ে পড়েছে, এখন আমরা কি করব? যে কোনো মূল্যে হোক না কেন এই মুহূর্তে ওনাকে ডেলিভারি করতে হবে। অন্যদিকে নীলাঞ্জনা যখন সি সেকশনের মাধ্যমে ডেলিভারি করানো হয়, ডেলিভারি করার পর যখন বাচ্চাটার কোনো রকম কোনো সাড়া শব্দ পায় না, তখনই ডক্টর বলতে থাকে যে কি হবে, এই বেবিটা তো কোনো রকম কোনো রেসপন্স পাচ্ছি না, কি হবে এখন? ডক্টর যখন বাইরে আসে তখনই ক্রান্ত থেকে শুরু করে সবাই যখন ডক্টরকে চেপে ধরে তখনই ক্রান্ত বলতে থাকে, আমার স্ত্রী এখন কেমন আছে, ও কেন কথা বলছে না? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন আপনার স্ত্রীকে বাঁচানো গেলেও সম্ভবত আমার মনে হয় আপনার সন্তানকে আমরা বাঁচাতে পারলাম না, কারণ যখন থেকে ও এই পৃথিবীতে এসেছে তখন থেকে ওর কোনো রকম কোনো রেসপন্স আমরা পাচ্ছি না, ও না কাঁদছে না হাত পা নাড়াচ্ছে, আর সেক্ষেত্রে আমি যে কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তখনই ক্রান্ত বলতে থাকে, আচ্ছা ডক্টর, সন্তানটাকে কি আমার কোলে একবার দেওয়া যাবে? তখনই ডক্টর বলতে থাকে, যেখানে আমরা চেষ্টা করে পারলাম না সেখানে আপনি কি করবেন? তবুও যখন আপনি বলছেন তাহলে আপনার কোলে সন্তানটাকে দিচ্ছি। যখন ক্রান্তের কোলে বাচ্চাটাকে দেওয়া হলো তখনই ক্রান্ত বলতে থাকে, আচ্ছা তুমি এই পৃথিবীতে এসেছো আমাদের সবাইকে মায়া দিয়ে, এইভাবে কি করে চলে যেতে পারো বলো তো? তখনই ক্রান্তের অনেক চেষ্টা করার পর যখন বাচ্চাটা হঠাৎ করে কেঁদে ওঠে তখনই ডক্টর বলতে থাকে, এটা তো মিরাকেল, জন্মের পর থেকে ও একটুও কাঁদেনি, তবুও সে বাবার কোলে যাওয়ার পর কেঁদেছে। এরকম দৃশ্য সত্যিই খুব কম দেখা যায়। বাচ্চাটা কেঁদে ওঠা মাত্রই তখনই ক্রান্ত বলতে থাকে, ডক্টর আপনি একটু দেখুন না বাচ্চাটা সুস্থ আছে কিনা। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন বাচ্চাটা যেহেতু কান্নাকাটি করছে তাহলে বাচ্চাটা সুস্থ আছে, আর ঈশ্বরের পরম আশীর্বাদ রয়েছে আপনাদের উপর। যার কিনা বেঁচে থাকার কথা নয় সে কিনা বেঁচে আছে এবং আপনার কাছে আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
বর্ষার দিনে দুপুরে কিংবা সন্ধ্যায় গরম ভাতে জমে যাওয়ার জন্য আজকের এই নুনে ঝালের রেসিপিটা এখন শুরু করি। নমস্কার বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যেহেতু বর্ষার দিন, তাই মাঠে ঘাটে কিংবা বাজারে খুব সহজে শোল মাছ পাওয়া যাবে। তাই এই শোল মাছ দিয়ে নুনে ঝালে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখন রেসিপিটা শুরু করি। তো এখানে একটা ছোট্ট শোল মাছ মা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। এই শোল মাছের মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ। এখন লবণ আর হলুদটা মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই শোল মাছটা আমাদের পুকুরের, বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তাই এই মাছটা পুকুর থেকে লাফিয়ে উঠেছিল, সেটা মা খুব সহজে ধরে ফেলেছে। তো এখন মাখানো হয়ে গেছে, মাছটা এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। মাছ ভাজার জন্য এই তেলটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। এই লবণটা দিলে কি হয়, যখনই তেলে মাছগুলো দেব মাছগুলো একে অপরের সঙ্গে লেগে যাবে না কিংবা কড়াইতে লেগে যাবে না, আর তেল ছিটকেও আসবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো এখানে দিয়ে দেব। এখন এই নুনে ঝালে শোল মাছের রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছুটা পরিমাণ আলু দিতে হবে, তাই এখানে আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে মাছগুলোকে একদম কড়া করে ভাজা যাবে না। এখন আলুগুলোকে কীরকম সাইজ করে কেটে নিচ্ছি দেখুন। যেগুলো একটু ছোট সাইজের আলু সেগুলোকে দু খণ্ড করে নিচ্ছি, আর যেগুলো একটু বড় আলু সেগুলোকে এইভাবে চার খণ্ড করে নিচ্ছি।
এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ধুয়ে নিয়ে চলে আসবো। এখন মাছগুলোকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন নামিয়ে নেব। ওই একই কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা হলুদের গুঁড়ো। এখন নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। কিছুটা লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখন এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আনতে সাহায্য করবে। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণ হলুদের। এখন জল দিয়ে মিশিয়ে নেব, কিছুক্ষণ রেস্টে রাখবো।
গুঁড়ো।
তাহলে কি হবে, এটা বাটা মশলার স্বাদ এনে দেবে। এইভাবে জল দিয়ে মিশিয়ে নিলাম, এক সাইডে সরিয়ে রেখে দেব। এইদিকে নিয়েছি বেশ কয়েকটা আদা। আদাটাকে প্রথমে এইভাবে থেতলে নেব, তারপর এটাকে বেটে নেব। পেঁয়াজটা থেতলে নিয়েছি, এখন এটাকেও সরিয়ে কয়েকটা কেটে রাখা পেঁয়াজ নিয়েছি, কুচনো পেঁয়াজ।
এইদিকে রেখে দেব।
এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আলুগুলোকে নামিয়ে নেব। আর দেখুন এই সময় বৃষ্টি চলে এসেছে। কড়াইতে এখন রান্নার জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, এক চামচ মতো গোটা জিরে। এখন এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। কেটে রাখা আদাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এখানে ভেজে নেব। এক চামচ রসুনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন বেটে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি এখানে টমেটো, ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম, যাতে ছোট ছোট টুকরো করেছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এখন দেখুন টমেটো একদম গলে গেছে আর মশলাগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন যে সিক্রেট মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি একটু। বাটি ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ তেল ছাড়ার অপেক্ষায় থাকবো। এখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে চারদিক থেকে। আর মশলাটার কালার কত সুন্দর এসছে দেখুন। খুব ভালোভাবে মশলাগুলো এখন কষানো হয়ে গেছে। এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এখন দিয়ে দেব জল। তবে এই রেসিপিতে একদমই মাখা মাখা করলে খুব ভালো হয়। এখন ঢাকনা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন চার মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো দেখুন খুব ভালোভাবেই কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নেব। তারপর এক মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এখানে আঁচটা বন্ধ করে দেব। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, এখন আঁচটা বন্ধ করে দিলাম।
তো নুনে ঝালে এই শোল মাছের রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এইভাবে অন্তত আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দেবেন। এখন এটা পরিবেশন করে দেখাবো। এইভাবে বর্ষার দিনে নুনে ঝালে এই শোল মাছের রান্নাটা যে কেউ একবার পেলেই কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ করে দেবে, আর আপনার প্রশংসা করতে কিন্তু একদমই পিছপা হবে না। আর বলে রাখি, যেদিন এই রান্নাটা রেসিপিটা বাড়িতে বানাবেন সেদিন কিন্তু অবশ্যই করে একটু বেশি করে চাল নেবেন, না হলে কিন্তু ভাত শর্ট পড়ে যাবে। এতটাই সুন্দর খেতে লাগে এই রেসিপিটা যে অসম্ভব মজাদার, যে কেউ একবার খেলেই কিন্তু বারবার তৈরি করে দেওয়ার জন্য অনুরোধ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি।
এখনকার মতো
সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন।
এখনকার মতো থাকবে।
মতো টাটা।